আমার পেছন থেকে ধাক্কা লাগলো হঠাৎ করেই। কিছুই বুঝতে পারলাম না। চোখ খুলে দেখি আমি পায়ের দিকে কিছুই অনুভব করতে পারছি না। আর কিছুটা দূরে বাইকটা পড়ে আছে। রক্তাক্ত অবস্থায় দেখে চারপাশ থেকে লোকজন ছুটে আসছে। ট্রাকটা জোরে টেনে বেরিয়ে গেল মুহূর্তের মধ্যেই। লোকজনের মধ্যে একজন অ্যাম্বুলেন্সকে আনার ব্যবস্থা করল, অন্যজনে মোবাইলটা পকেট থেকে বের করে ভিডিও করতে শুরু করে দিল। তবে এতক্ষণ পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, আমার কোমরের উপর দিয়ে ট্রাকটা জোরে পিষে দিয়ে চলে গেছে। আরও অনেক লোকজন ছুটে আসলো, কিন্তু কেউই আমাকে ধরছে না বা কাছাকাছি আসছে না। আস্তে আস্তে আমার সারা শরীরটা অবশ হতে শুরু করল, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। ক্রমশ আমি বুঝতে পারছি যে আর আমি হয়তোবা। বাবা মায়ের মুখের আদল ভেসে উঠল, আর আমার শৈশব জীবনের ফেলে আসা স্মৃতি মধুর দিনগুলো। মর্গের বিছানায় শোয়া, ময়না তদন্ত করা হয়েছে। দেহ ক্ষত বিক্ষত সেলাই করার পর প্লাস্টিকে জড়িয়ে আমার দেহ দেওয়া হলো পরিবারের হাতে। বাড়িতে নিয়ে আসা হলো, পরিবারের সব লোকজন উপস্থিত। আমার কিছু বন্ধু এসেছিল, গ্রামের লোকজন, আত্মীয় স্বজন। হয়তো বিশেষ ব্যস্ততার জন্য যারা আসতে পারেনি, তারা আমার দেহ শেষ দেখা, ভিডিও কল এই দেখছে। সম্ভবত আমার দেহ হসপিটাল থেকে দুদিন পর ছাড়া হয়েছিল। এর সে কারণেই আমার দেহ থেকে দুর্গন্ধ বের হচ্ছিল, যার কারণে সবাই একটু দূরে দূরে, এই আর কি। আমার বাবা আমার পাশে বসে চুপচাপ আছে, তার চোখ দিয়ে অঝ। আর আমার মা মাথার কাছে পাশে বসে আছে, আর আমি যা ভালোবাসতাম, যা খেতে পছন্দ করতাম, সেই সব নিয়ে বিলাপ করছে সকলের মাঝে। বাড়ির উঠোনের এক কোণে আমার শখের বাইকটা ভাঙা অবস্থায় পড়ে, তার গায়ে কিন্তু রক্তের দাগ এখনও লেগে আছে। তারপর আমার দেহকে দাহ করার করার উদ্দেশ্যে শ্মশানে নিয়ে যাওয়া হলো। ফুল দিয়ে সাজানো, পাশেই চারজন মিলে কীর্তন করে চলেছে। বাবা, দাদা, পরিবারের লোকজন শ্মশানের কাগজপত্রগুলো ঠিকঠাক করল। মাঝবয়সীরা টিফিন করতে গেছে। দাদা এইসব বিষয়ে আর সামগ্রিক ব্যবস্থাপনা যাতে ভালোভাবে সম্পন্ন হয় তা দেখছে। কিছু বয়স্ক লোক আসর বসিয়েছে রাজনৈতিক সভার। এই দল এবার আসলে হয়তো সমাজে এ পরিবর্তন দেখা যাবে। কিছু মহিলারা গেছে তাদের স্নানের জন্যে সাবান শ্যাম্পু কিনতে। কেউ কেউ স্ট্যাটাস দিয়েছে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে, যেখানেই থাকিস ভালো থাকিস, ভগবান তুমি তোমার পদযুগলে ওকে আশ্রয় দিও, ওর আত্মার শান্তি কামনা করি। হয়তো আমি জীবনে এত চাপ না নিলেও পারতাম, হয়তো আমি বাবা মায়ের সাথে একটু নিচু স্বর এগুলো করতেই পারতাম। তবে হ্যাঁ, আমার যেটুকু সামর্থ্য সেইটুকু দিয়ে সবার পাশে থাকার চেষ্টা করেছি। আর কারোর খুব ভালো করতে না পারলেও কখনো খারাপ করিনি। ভুল করলে তার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আর প্রিয়জনকে বলেছিলাম ভালোবাসি তোমায়।
নিজের কাছে নিজের এমন ভাবমূর্তি করে তুলেছিলাম যে আর নিজের মধ্যে থাকতে ইচ্ছে করত না। তাই আমার আর কোনো অনুশোচনা নেই। খাওয়া দাওয়া সেরে সবাই আমার আসে পাশেই ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। হঠাৎ একজন কাউন্টার থেকে একজন খবর নিয়ে এসে বলল, আরও নয়জন। বাড়ি যেতে এখনও আরও প্রায় তিন ঘন্টা। আচ্ছা, তবে কেউ ভাবল না যে আমার সাথে তারা আর মাত্র কয়েক মুহূর্তই থাকবে, শেষবারের মতো।